গোরস্থানে জিকির হচ্ছে? আপনাদের সামনে সবাই জীবিত, জবান খোলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে সবাই জবান খুলে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যে কলেমার জিকির করলাম, আমরা এই যে কলেমার জিকির করলাম, এটা কি নতুন কলেমা না সর্বপ্রথম? মাশাআল্লাহ। বাবা আদম থেকে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীরা একই কলেমার দাওয়াত দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্যে এই কলেমার সম্পর্কে রাসূল বলেছেন আফজালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআনের কোনো জায়গায় আল্লাহ বলে নাই যে আমার নামাজ পড়ে আমিও তার নামাজ পড়ি। আল্লাহ বলে নাই যে আমার রোজা করে আমি আল্লাহ তার রোজা করি। যে আমার জাকাত দেয় আমি আল্লাহ তার জাকাত দেই। কিন্তু যে আল্লাহ যে আমার জিকির করে, ফাযকুরুনি আযকুরুকুম, যে আমার জিকির করে আমি আল্লাহ তার জিকির করি। জোরে কোন সুবহানাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত হলো জিকির। আজকে বাংলাদেশে জিকির নিয়ে নানা ধরনের তাল বাহানা, জিকিরের নামে ভণ্ডামি চলতেছে। এই কারণে অনেকে জিকিরটা করতেও চায় না। অথচ আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি জিকির করো, বেশি বেশি নামাজ পড়ো, এ কথা নাই। বেশি বেশি রোজা করো, বেশি বেশি যাকাত দাও, বেশি বেশি হজ করো, এগুলো নাই। কিন্তু বেশি বেশি কি করা লাগবে? জিকির করা লাগবে। এই জিকিরটা করতে কি আপনাদের কোনো আপত্তি আছে? তো সবাই মনে হয় জবান খোলেননি। যারা জবান খুলে জিকির করেছেন, বিশ্বাস করবেন, এটা বিশ্বাস করতে হবে। এটা তো আমরা দেখিনি, কিন্তু আমরা বিশ্বাস করি। আমার দুই কান্দে দুই মোহরি, লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বিশ্বাস করেন আপনারা? কান্দে ফেরেশতা আছে, বিশ্বাস করেন? করেন? বাংলাদেশের মুসলমান এইটা যদি বিশ্বাস করত, তাহলে দরজা জানলা বন্ধ করে অকাম কুকাম করবার পারত না। মনে করে আমি অন্যায় করতেছি, যে যুবকেরা ফেসবুক দেখে, অশ্লীল ভিডিও দেখে, মনে করে কেউ দেখতেছে না, দরজা জানলা বন্ধ করছি, দেখবি কে? কিন্তু যারা ইমানদার তারা বিশ্বাস করে কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে আর ফেরেশতারা লিখতেছে। জোরে কোন ঠিক? তো এই যে জিকির করলেন আর করলেন না, এর মধ্যে তফাৎ আছে। যারা করলেন মাশাআল্লাহ, যারা না করলেন তারা কি? সুবহানাল্লাহ। যারা না করলেন তাদের ব্যাপারে কি বলবেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ না নাউজুবিল্লাহ? নাউজুবিল্লাহ একটা জিকির। তো যাই হোক, আমি আপনাদের এই এলাকায় কোনোদিন আসি নাই, প্রথম আসা, কিন্তু আমার ওয়াজ অনেক আগে আইছে, ঠিক না? অনেক মুরব্বীরা আমাকে দেখতে গেছে। আর আপনাদের এলাকায় কি যে একটা কলেরা লাগছে, বক্তা না আসা, বক্তা না আসার কলেরা। আরে খালি তারেক মরান না, আরও কেউ যেন আসেনি। এই দেখ তো কি খালেক, খালেক খালেক বললে কবিরা গোনা হবে, আব্দুল খালেক বলতে হবে। খালেক কার নাম? তা আল্লাহর নাম। খালেক খালেক করতেছেন, তার মানে কি? যেটা বলতে পারবেন না সেটা বলবেন না। অনেকেই ধারণা করছে এইটা তো কোনোদিনও আসেনি, আজকেও আসবে না, অনেকের ধারণা। অথচ গত 7 ডিসেম্বর, আমি সাক্ষী না, বিজ্ঞাপন সাক্ষী, আজকে এখানে মাহফিল ছিল, বৃষ্টির কারণে মাহফিল সেদিন হয়নি, ঠিক না? ওরা তো মনে করছে যে আমি খালি এরকে ওয়াজ নিয়ে বসে আছি, আমার আর কোনো ওয়াজ নাই।
তা আমি মাহফিলের দিকে নজর দিয়ে, আমার নিয়ামতপুরে আজকে মাহফিল ছিল। তা আমার আবার বক্তাকের একটা গ্রুপ আছে, আমার মাদ্রাসাতেই বক্তা আছে, আমার জামাইও বক্তা, খালি বক্তাই বক্তা। দুই চারটা মাহফিল আমরা চলাবার পারি ইনশাআল্লাহ। আমি এখানে কোনোদিন আসি নাই বলে আমার একটা লোভ হলো যে একবার যাই, ঠিক না? এই লোভে কিন্তু আমি দিনটাও ঠিক রাখছি, কিন্তু তারিখ 7-এর জায়গায় 14 হয়েছে। দিন কিন্তু বৃহস্পতিবার, ঠিক আছে, আছে না নাই? সব ঠিক আছে, খালি 7-এর জায়গা 14 হয়েছে, আলহামদুলিল্লাহ। তো চাকুলি মাহমুদুল হাফিজ, উনি এক ব্যক্তির নাম, আচ্ছা আচ্ছা, উলুম হাফিজিয়া এবং সালাফিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে আজকের ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন মোহতারাম মোহাম্মদ আব্দুল হামিদ সাহেব, উনি আছেন? ও ইনি, মাশাআল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মাহমুদ হাসান রিপন, আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, আমার সামনে আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চ উপবিষ্ট আছেন, মাগরিবের নামাজের পরে পাইকারি হারে অনেক বক্তা ওয়াজ করছেন। এত বক্তা মাশাআল্লাহ, খালি ওটার নামে। যিনারা আলোচনা করেছেন, বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আব্দুল্লাহ আনসারী সাহেব, উনি আমার অত্যন্ত পরিচিত মানুষ। হ্যাঁ, উনি বেশি কোনো ওয়াজ করতে পারেন নাই, আদায় করা লাগছে। তো আগে আপনাকে দানের খুব একটা আমি ঘরের মধ্যে থেকে দেখলাম খুব একটা চাহিদা নাই, কিন্তু আমি স্টেজে আসার পর থেকে মনে হলো ওনাকে আরও 1 ঘন্টা রাখা দরকার ছিল, যে হারে আসা শুরু হয়েছে, জোরে করার কথা ঠিক কিনা। আমিও চাচ্ছিলাম যে কিছুক্ষণ স্টেজে বসে থাকি, উনি আদায় করুক, আমার পক্ষে থেকে কোনো আপত্তি নাই, কারণ এটা মাদ্রাসা।
পিছিয়ে দাও,
জি না, ঠিক আছে, এটা পানি পড়তেছে তো এই জন্য, এটা মাদ্রাসা। আমরা কোরআনের আলোচনা করি, কোরআনের ওয়াজ শুনি, কিন্তু বাস্তবে আমাদের বাংলাদেশে কোরআনের সমাজ প্রতিষ্ঠা হয়নি। জোরে কোন কথা ঠিক কিনা? কোরআনের সমাজ যদি প্রতিষ্ঠা হতো তাহলে প্রাইমারিগুলো ভিক্ষা করে করা চালান লাগতো। এ হাফিজি মাদ্রাসায় কোনোদিন ভিক্ষা করা লাগতো না, রাসূলের একটা হাদিসই যথেষ্ট।
আল্লাহ রাসূল বলেছেন, ওই ব্যক্তির চাইতে শ্রেষ্ঠ ব্যক্তি কেউ নাই যে আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু।
হুজুর 2 মিনিট হয়েছে।
ওয়াজ শুরু করার পরে এটা করবেন কেন? ওয়াজ শুরু করার পরে এটা আমি তো আরও আধ ঘন্টা, অসুবিধা কি? প্রথম আইছি তো।
এমপি সাহেবের পক্ষ থেকে আসছে।
ও এমপি সাহেব, আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, বলেন, আমাকে বলেন, আমি বলতেছি কি করা লাগে, কতটুকু অনুদান বলেন। ও আচ্ছা আচ্ছা, কথা বলবেন তো অনুদান, আচ্ছা ঠিক আছে বলেন।
ভাই, একটু আপনাদেরকে আমরা একটা ব্যাপারে অবহিত করব, সেটা হলো আমাদের প্রধান অতিথি জনাব মাহমুদুল হাসান রিপন, মাননীয়।
বৃষ্টি, আজকে আবার বৃষ্টি নাই, আজকে আবার নিয়র পড়তেছে দেখেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, যিনারা আমার সামনে বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমার সম্মানিতা মা বোনেরা, আমি শুনলাম আপনাদের চাইতে অনেক অনেক বেশি, মাশাআল্লাহ, এই সবই ঠিক কয়, আমি শোনা কথা বলতেছি। হ্যাঁ, যে সমস্ত মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে আলোচনা শুনতেছেন, আমি তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আসলে এটা একটা সৌজন্যবোধ। একবার মুসা আলাইহিস সালাম তুর পর্বতে গিয়ে আল্লাহকে বলতেছেন যে আল্লাহ আমার যা আছে তোমার তা নাই। আল্লাহ বলে তোমার এমন কি আছে যেটা আমি আল্লাহর নাই? মুসা বলতেছে আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নাই। কথা ঠিক না? এক সময় মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে যখন চলে আসবেন, এমন সময় আল্লাহ ডাক দেওয়া হলো, মুসা তোমার খবর কি? মুসা তোমার খবর কি? আসলে এটা জানা দরকার আমাদের জন্য, কিন্তু আল্লাহর কি জানা লাগবে? আল্লাহ না বললেও জানে। তারপরেও মুসা বলতেছে আলহামদুলিল্লাহ। ওই সময় ফেরাউন কর্তৃক মুসাকে চরম নির্যাতন করা হচ্ছিল। এরপরও নির্যাতনের পরেও মুসা নবী কি বলেছেন? আলহামদুলিল্লাহ। তখন মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আপনি কেমন আছেন? যেরকম প্রশ্ন করলেন হুজুর আপনি কেমন আছেন, এখন মুসা আলাইহিস সালাম যে প্রশ্ন করলো আপনি কেমন আছেন, উত্তরে আল্লাহ কি করবে? আলহামদুলিল্লাহ কবর পারে না। আল্লাহ বলতেছেন আমি কেমন আছি যদি জানবার চাও, ইযহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা। আমি কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও। ধরে কারণ কার কাছে যাও? তা আমি বক্তা কেমন আছি যদি জানবার চান, কোথায় যাওয়া লাগবে ওয়াজ শুনলেই বুঝবেন, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আমাকে আগেই মার্কিং করে দেওয়া হয়েছে যে কোন ওয়াজ চলবে কোন ওয়াজ চলবে না। রুগী ডাক্তার কি বলতেছে ওষুধ দেহে, ডাক্তার বলে তোর অসুখ কি? কয় লাগবে না, প্যারাসিটামল দে। আসলে রুগীর ভিতরে কি রোগ এইটা ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পরে ওষুধ দিবে। ধরে কোন ঠিক কি না? পরীক্ষা নিরীক্ষা চলবে না, ওষুধ দে। আজকে আমাদের বাংলাদেশের অবস্থা হয়েছে তাই। আলেমদেরকে মনে করেছে ইসলামের দোকানদার, ওরা ইচ্ছা মতো খরিদ্দার। ধরে কোন ঠিক কি না? আসলে তা নয়। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন আমি কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও, ইন্নাহু তাগা। মারাত্মক কথা ছেলেরা, তোমরা বুঝবার পারবা না। তগা শব্দটা তাগুত থেকে এসেছে, তাগুত। আজকে আমাদের বাংলাদেশে আমাদের হাত খোলা আছে, আমাদের পা কিন্তু বান্ধা নাই, পাও খোলা, এমনকি আমাদের কান খোলা, চোখ খোলা, কিন্তু একটা জিনিস বন্ধ হয়ে গেছে, তার নাম হলো মুখ। কি বন্ধ? মুখ বন্ধ। ফিস ফিস করে গল্প করে, জোরে বল, কয় দেওয়ালের কান আছে, চারিদিকে তাকায় তারপরে গল্প বলে, আগে চারিদিকে এরকম তাকায়, কি দেখতেছ? বলে কথা বলার পরিবেশ আছে কিনা আগে দেখা লাগবে। আমি কোনো দিকে না দেখে আল্লাহর দিকে খেয়াল করে আপনাদের সামনে সূরা আসর তেলাওয়াত করেছি, ছোট্ট একটা সূরা। এটাকে সামনে নিয়ে আমি আলোচনা করব, খুব লম্বা সময় আলোচনা হবে না, কারণ তারিখের ভিতরেই আলোচনা সমাপ্ত করা দরকার। 14 তারিখ মাহফিল, 14 তারিখের ভিতরেই মোনাজাত শেষ। মোনাজাত করেন বা না করেন অসুবিধা নাই, এটা কিন্তু ফরজ ওয়াজিব না, করলে করেন না করলে না করেন।
তো এখন আমাকে যখন তুলে দিয়েছে 10:30, এখন বাজতেছে 11টা, সময় আছে 1 ঘন্টা তারিখ পরিবর্তনের। তবে আমি আপনাদেরকে ঠকাবো না, না না, আমি আপনাদেরও বঞ্চিত করব না, যদি আল্লাহ আমাকে তৌফিক দেয়। জোরে কোন আমিন। আল্লাহ তাআলা সূরা আসরের প্রথমেই শপথ করলেন সময়ের। আসর মানে সময়, জোরে কোন কি সময়। আজকে বাংলাদেশে এমন একটা সময় চলতেছে, সময়ের অত্যন্ত গুরুত্ব। আজ থেকে প্রায় 40-50 বছর আগে আব্দুল আলিম একটা গান গাইছিল সময়কে নিয়ে। মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকিয়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা। কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। ছোট বাচ্চা কান্দে, মা বলে হুজুর এত কান্না থামে না, একটু দোয়া দরুদ পড়ে দেন। কান্না আরো বেড়ে গেছে। সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, ফালাক, নাস পড়ে পানিতে ফুঁক দিয়ে বললাম মা খাও, কান্না বেড়ে গেছে। সন্তানের মা বলে হুজুর দোয়া দরুদের আর বরকত নাই, বর্তমান সময়ে দোয়া দরুদ দিয়ে কান্না থামানো যাবে না। এক আধ মাস পড়লাম, পরে বললাম মা খবর কি? আর কান্দে না। তো থামলো কি দিয়ে তার বাপ একটা মোবাইল কিনে দিছে, যখনই কান্দে তখনই চালু করে দিই। হুজুর আপনি জানেন আমার সন্তান মোবাইল না দেখলে ভাতই খায় না। হায় হায়, এমন একটা সময় চলতেছে যেই সময়ে ছোট বাচ্চাদেরকে মোবাইলের খেলা দিয়ে কান্না থামান লাগতেছে, যেরকম ঠিক কি না? সেই সময়কে নিয়ে আল্লাহ কসম করলেন। আসর মানে সময়। কোন সময়? আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে একটা নামাজও আছে আসর, যেরকম ঠিক কিনা? আপনার বলেন তো আসরের সময় থেকে মাগরিব মানে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এই সময়টা খুব বেশি বেশি না কম? একটু খেয়াল করে শোনা লাগবে। ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খসরুন মানে ক্ষতি। নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। মানুষ এখানে সব মানুষ, পুরুষ মানুষ, মেয়ে মানুষ। মানুষের মধ্যে পুরুষও আছে, নারীও আছে, আছে না নাই? এমনকি বাংলাদেশে হিজড়াও আছে, নাই? আমি ঝিনাইদহে ওয়াজ করতে গিয়ে দেখি প্রধান অতিথি ওই এলাকার চেয়ারম্যান, উনি হলেন হিজড়া। বাংলাদেশে হিজড়ারাও চেয়ারম্যান হয়। এবার হিজড়া এক হিজড়া এমপি ইলেকশনে নির্বাচন করবার চাইছে, ধরে কারণ ঠিক কিনা? আয় আয় আয়। তো যাই হোক, এখানে সবই আছে, পুরুষ, নারী এবং হিজড়া মানুষ, ঠিক কিনা বলেন? আজকে আমি এখানে মাগরিবের নামাজের পর পরে আইছি, অনেক বক্তা ওয়াজ করলো, এত অসংখ্য নারী মানুষ এসে পর্দার ভিতরে বসে আছে, ওদের ব্যাপারে কোনো কথা কেউ বলল না। তোরা আসে কেন যায় কেন আমি তো বুঝি না, এরা কি জন্য এখানে ভিড় করলো? আবার এরা চলে যাবে। আসার সময় দেখলাম দুই একটা মেয়ে চলাফেরাও করতেছে। অথচ আল্লাহ কোরআনে বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবার রজনা তাবার রুজাল জাহিলিয়াতিল উলা। মেয়েরা ঘরের মধ্যে থাকো, ঘরের বাহির হয়েও না। যদি ঘরের বাহির হও, হেজাব নিয়ে পর্দা নিয়ে বের হওয়া লাগবে। জাহিলি যুগের মেয়েদের মতন সাজুগুজু করে রাস্তায় ঘোরা চলবে। এ কথা আল্লাহ কি পুরুষের জন্য কইছে না নারীদের জন্য কইছে? আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন, আমি আপনাকে ঠকাবো না। এ সূরা আসরের মধ্যে আপনাকে ওয়াজ আছে। আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। দেখেন, যেখানে মানুষের কথা আল্লাহ বলছেন, চারটা শপথ করছে, অতিন, অজাইতুন, অতুরি সিনিন, ওয়াহাজাল বালাদিল আমিন। তারপরে আল্লাহ বলেছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। এই আহসানি তাকবীম শব্দের অর্থ হলো মানুষের বাচ্চা ফুটফুটা সুন্দর। সবাই বলেন, মানুষের বাচ্চা ফুটফুটা সুন্দর। এ কথাকে আমার না আল্লাহর? আহসানি তাকবীম, খুব খেয়াল করবেন। অথচ বাংলাদেশে একটা কুত্তার বাচ্চাকে ফুটফুটা সুন্দর কওয়া হয়েছে। কুত্তার বাচ্চা কেমনে কইল আমি চিন্তা করলাম। পরের আয়াতে আল্লাহ বলতেছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এই কর্মদোষে মানুষ পশুর চাইতেও জঘন্য হয়ে যায়। বর্তমানে মানুষের কর্ম দেখে কি মনে হয়? মানুষ সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন মানে কি? নিকৃষ্টের চরম পর্যায়ে এই মানুষ আবার পৌঁছে যায়। আল্লাহ যেখানে ইবাদতের কথা বলেছেন সেখানে বলেছেন অমা খলাক্তুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানুষকে আমার ইবাদতের জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি। আর যেখানে ক্ষতির কথা বললেন সেখানে আল্লাহ জিনকে বাদ দিলেন। এখানে আল্লাহর বলা দরকার ছিল ওই আয়াত অনুযায়ী কি বলা দরকার ছিল না, এখানে বলা দরকার ছিল ইন্নাল জিন্না ওয়াল ইনসানা লাফি খুসর, নিশ্চয় জিন এবং মানুষ ক্ষতির ভিতরে। কিন্তু আল্লাহ জিনকে বাদ দিয়ে শুধু মানুষকে উল্লেখ করলেন। আপনারা বলেন তো জিনক বাদ দিয়ে শুধু মানুষকে উল্লেখ করার কারণ কি? আপনারা কি জানেন? কথা কয় না, জানেন তো? না জানলে বলবেন জানি না। আমি যেই বলবো জানেন, আপনারা বলবেন জানি না। এ ভিতরে কি বেচার, এই ভিতরে কি বেচার, এই
এই বাদাম হাট, বাদাম আলা ভাই করে দাও,
এই শোনেন শোনেন শোনেন, আমি যেই বল আপনারা কি জানেন কে শয়তান?
বাদাম আলা।
না না না, এই যে আল্লাহ তাআলা জিনক বাদ দিয়ে শুধু মানুষকে ক্ষতির মধ্যে ফেলালো, জিনক এখানে বাদ দেওয়ার কারণ কি আপনারা কি জানেন? জোরে কোন জানি না, জানেন না? না জানলে খুব ভালো, বক্তা ইচ্ছা মতো ওয়াজ করে দেবে। আজকে আমাদের এমনও বক্তা বাড়াইছে, আল্লাহরে ধন্য বেড়ে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, নবীর ধন খাজানিয়া শুয়া আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। আস্তাগফিরুল্লাহ।